নমস্কার বন্ধুরা, সুনিতার হেঁসেলে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ডাল ভাজার রেসিপি। যে ডাল ভাজা আমরা দোকান থেকে কিনে খাই সেই ডাল ভাজার রেসিপি আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। খুব সহজেই কিভাবে এই ডাল ভাজা বাড়িতে তৈরি করে নেওয়া যাবে সেটাই আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন তাহলে দেখে নেওয়া যাক। এখানে দেখুন আমি এক বাটি পরিমাণে ছোলার ডাল নিয়েছি। এবার এই ডালটাকে আমি খুব ভালো করে দুই থেকে তিনবার একটু জল পাল্টে পাল্টে পরিষ্কার করে ধুয়ে নেব। দেখুন ডালটাকে আমি খুব ভালো করে দুই থেকে তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে ডালটাকে ভিজিয়ে রেখে দেব তিন থেকে চার ঘন্টা পর্যন্ত। এর মধ্যে এবার আমি দিয়ে দেব কিছুটা পরিমাণ বেকিং সোডা বা খাবার সোডা, যেটাই বলুন সেটাই আমি এখানে এক চামচ মতো দিয়ে দিয়েছি। বেকিং সোডা দিয়ে ভিজিয়ে রেখে দিলে কি হবে, ডালটা কিন্তু যখন আমরা ভাজবো তখন ডালটা অনেকটাই ফুলে উঠবে। তার কারণেই আমি এখানে বেকিং সোডা দিয়ে তিন থেকে চার ঘন্টা ডালটাকে খুব ভালো করে একটু ভিজিয়ে নেব। ফিরে এলাম বন্ধুরা চার ঘন্টা পর। দেখুন ডালটা কিন্তু খুব ভালো করেই ভিজে গেছে, একবারেই ভিজে মোটা হয়ে গেছে ফুলে। এবার এই ডালটাকে আমি জল থেকে সেকে একটা রুমালের উপরে তুলে নেব। ডালের যে এক্সট্রা জলটা আছে সেই জলটাকে আমি একটু শুকিয়ে নেব। এইভাবে আমি একটা রুমালের উপরে খুব ভালো করে বিছিয়ে দিয়ে ডালের যে এক্সট্রা জলটা আছে সেই জলটাকে আমি একটু শুকিয়ে নেব। এই একই পদ্ধতিতে আমি সমস্ত ডাল জলটা ঝরিয়ে নেব। এইভাবে কিন্তু পাঁচ থেকে সাত মিনিট এইভাবে রেখে দিলে ডালের জলটা কিন্তু খুব সহজেই শুকিয়ে যাবে। দেখুন এখানে আমি সমস্ত ডাল জল ঝরিয়ে নিয়েছি আর কতটা ঝরঝরে হয়েছে, ডালের গায়ে কিন্তু কোনো রকম জল নেই। এবার আমি ডালটাকে ভেজে নেব। তার জন্য এখানে আমি কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সাদা তেল। তেলটা খুব ভালো করে একটু গরম করে নিতে হবে। এ ডালটা ভাজার জন্য আমি এখানে একটা ছিদ্রযুক্ত থালা ব্যবহার করেছি। আমরা যদি ডাইরেক্ট কড়াইয়ের মধ্যে দিয়ে ডালটাকে ভাজা করি তাহলে কিন্তু ডালটা যখন হয়ে যাবে তুলতে তুলতেই ডালটা কিন্তু অনেকটা বেশি ভাজা হয়ে যাবে। তার কারণেই আমি এখানে এরকম একটা ছিদ্রযুক্ত থালা ব্যবহার করেছি ভেজে নেওয়ার জন্য। এবার এই থালার মধ্যেই আমি ডালটাকে দিয়ে দেব।
খুব বেশি দেব না, অল্প করেই ডালটাকে দেব। দিয়ে খুব ভালো করে একটু হাতা দিয়ে একটু নেড়ে দেব। এইভাবে আমি মানে মিডিয়াম টু হাই আছে ডালটাকে খুব ভালো করে ভেজে নেব। দেখুন আমি ডালটাকে কিন্তু খুব ভালো করে ভেজে নিয়েছি। প্রায় সাত থেকে আট মিনিট আমি ডালটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি। আমাদের ডালটা যখন ভাজতে ভাজতে এরকম উপরে ভেসে উঠবে তখনই বুঝতে হবে ডালগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি ডালটাকে তুলে নেব। দেখুন এখানে ডাল কিন্তু খুব ভালো করেই ভাজা হয়ে গেছে, সমস্ত ডাল কিন্তু তেলের উপরে ভেসে উঠেছে। এবার আমি একটা সাঁড়াশি দিয়ে থালাটাকে ধরে নিয়ে ডালটাকে নামিয়ে নেব একটা পাত্রে। এইভাবে ডাল ভাজা করলে কি হবে, সমস্ত ডালগুলো কিন্তু একই রকমই ভাজা হবে, কোনোটা বেশিও ভাজা হবে না, আবার কোনোটা কমও ভাজা হবে না। এইরকমভাবেই আমি সমস্ত ডাল কিন্তু ভেজে নেব। দেখুন আমি আবারও থালাটা বসিয়ে দিচ্ছি, বসিয়ে দিয়ে আবারও আমি পরিমাণ মতো ডাল এর মধ্যে দিয়ে দেব। আর একবারে কিন্তু খুব বেশি ডাল দেওয়া যাবে না। এখানে আমি মোটামুটি দু হাতার মতো ডাল দিয়েছি। ডাল দিয়ে আমি সমস্ত ডালটাকে আবারও একই রকমভাবেই আমি ভেজে নেব। দেখুন এখানে আমার সমস্ত ডাল ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি ওই একই তেলের মধ্যে আমি কিছুটা চিনে বাদাম দিয়ে দিয়েছি। চিনে বাদামটাও আমি ভেজে নেব। আর চিনে বাদামের সঙ্গে আমি কয়েকটা কারি পাতা দিয়েছি। চিনে বাদাম আর কারি পাতাটাকেও আমি খুব ভালো করে একটু ভেজে নেব। বাদামটাও কিন্তু ভাজা হয়ে গেছে। এবার এই বাদামটাকেও আমি একটা পাত্রে তুলে নেব। তাহলে বন্ধুরা দেখুন আমাদের ডাল ভাজা কিন্তু খুব সহজেই তৈরি হয়ে গেছে, একদম দোকানের মতো। এরকম ডাল ভাজা কিন্তু আমরা ছোটোবেলায় দোকান থেকে কিনে খেতাম, সেই ডাল ভাজাই আজ আমি আপনাদের সঙ্গেই শেয়ার করছি। এবার এই ডাল ভাজাটা একদম দোকানের মতো তৈরি করার জন্য আমি একটা স্পেশাল মশলা তৈরি করে নেব। তার জন্য দেখুন এখানে আমি একটা ছোট সাইজের বাটি নিয়েছি। এই বাটির মধ্যে আমি দিয়ে দেব এক চামচ পরিমাণে লবণ। আমরা যে লবণটা ব্যবহার করি সেই লবণটাই আমি এখানে এক চামচ দিয়ে দিয়েছি। এবার এই লবণের মধ্যে আমি দিয়ে দেব এক চামচ পরিমাণে এমনি ঝাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দেব এক চামচ চাট মশলা, আর দিয়ে দেব এক চামচ আমচুর পাউডার।
আর আমি এখানে দিয়ে দেব হাফ চামচ পরিমাণে চিনির গুঁড়ো। এখানে আমি গুঁড়ো চিনিটাই ব্যবহার করেছি, অবশ্যই এখানে গুঁড়ো চিনিটাই ব্যবহার করতে হবে। এবার আমি এই সমস্ত কিছু খুব ভালো করে একটু মিশিয়ে নেব। দেখুন, আমি সমস্ত কিছু কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নিয়ে এই মশলাটা আমি ডাল ভাজার মধ্যে খুব ভালো করে মাখিয়ে নেব। মশলাটা মাখিয়ে নিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে একদম দোকানের মতন ডাল ভাজা। তাহলে বন্ধুরা দেখুন, খুব সহজেই কিন্তু এই ডাল ভাজা ঘরেই তৈরি করে নেওয়া যায়। আমার এই ডাল ভাজার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।